Oh, luck like that! How spectacular is that from the
এবার ipl নিয়ে বাংলাদেশি প্লেয়ারদের জন্য সুখবর রয়েছে। বাংলাদেশের মধ্যে অনেক প্লেয়ার এবার ipl খেলতে চলেছে। এর আগে আশরাফুল, মাশরাফি, আব্দুর রাজ্জাক, তামিম ইকবাল, সাকিব আল হাসান, মোস্তাফিজুর রহমান, তার পাশাপাশি লিটন কুমার দাস অনেকে খেলেছিলেন ipl। 2025 ipl খেলতে চলেছে বাংলাদেশের যে পাঁচজন খেলোয়াড়। এক নম্বরে রয়েছে বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। তিনি অবশ্যই এবার আইপিএল 2025 খেলবেন, যেখানে তিনি চেন্নাইয়ের হয়ে খেলতে পারেন 2025 ipl। Number 2 রয়েছে বাংলাদেশের তরুণ প্লেয়ার 152 কিলোমিটার গতিতে বল করা নাহিদ রানা, যে কিনা খুলনার হয়ে খেলেছিল। আর এবার টেস্ট খেলার মধ্যে যেটা দেখিয়েছে এটা একবার অবিশ্বাস্য। আর তাই তো এরকম একজন বোলারকে যে কিনা 152 কিলোমিটার গতির বল করতে পারে তাকে নেওয়ার জন্য নিশ্চয়ই দাঁড়িয়ে থাকবে ipl কর্তৃপক্ষ ফ্র্যাঞ্চাইজি। এই লিস্টের 3 নম্বরে রয়েছেন ফাস্ট বোলার তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ বিদেশি অনেক লিগের মধ্যে খেলেছেন এবং তার জাত চিনিয়েছেন। এবার আইপিএল 2025-এর মধ্যে খেলতে চলেছেন। এর আগে 24-এ তাকে ডাকা হয়, কিন্তু ছাড়পত্র না পাওয়ার জন্য সে খেলতে পারেনি। 4 নম্বরে রয়েছে বাংলাদেশের ফাস্ট বোলার শরীফ ইসলাম। তিনি তার বোলিং এবং ব্যাটিংয়ের মাধ্যমে তার জাত চিনিয়েছেন। তাছাড়া ইন্ডিয়ার সাথে যেসব বোলিং করেছেন এই ক্ষেত্রে তিনি ipl খেলার যোগ্য। আর সর্বশেষ এই লিস্টের 5 নম্বরে রয়েছেন রিশাদ হোসাইন। প্রিয় দর্শক, শ্রীলঙ্কার সাথে এক ম্যাচের মধ্যেই 60টি ছয় মেরে এরকম আলোচনার মধ্যে এসেছেন, যার স্প্রিং বলের মাধ্যমে কাবু হয়ে যায় প্রতিপক্ষ। মনে আছে তার শ্রীলঙ্কার বিপক্ষে এক ম্যাচের মধ্যে তিনি 60টি ছক্কা মারেন, আর এতে তিনি এসে পড়েন এই লিস্টে। তবে আইপিএলে খেলা দুজন বাংলাদেশি বাদ পড়তে চলেছে 2025 ipl থেকে, এক সাকিব আল হাসান এবং দুই লিটন কুমার দাস। আর এবারে আইপিএলে তারা তাদের খেলার ওরকম ভালো পারফরমেন্স দেখাতে পেরেছিল না, আর তাই বিধে তারা এবার আইপিএল 2025 থেকে বাদ পড়তে চলেছে। তো প্রিয় দর্শক, এই হলো বাংলাদেশের সেরা পাঁচজন খেলোয়াড় যারা কিনা 2025 ipl খেলতে চলেছে। প্রিয় দর্শক, চ্যানেলটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।